নমস্কার বন্ধুরা, আজ উপস্থিত রয়েছি একটি পিকনিক স্পটে। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকের বিষয় পিকনিক স্পট। হুগলী জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত গুড়াপ থানার অধীনে একটি গ্রাম মহিষগড়িয়া, গুড়বাড়ী, হুগলী।
এই ওটা ঘুমাতে বল।
Parul Bon picnic spot. এই পিকনিক স্পটটি একেবারে শান্ত, নিরিবিলি, গ্রাম্য পরিবেশে। এখানে আসুন, পিকনিক করুন। এখানে পিকনিক করার মজাটাই আলাদা। অবশ্যই আসবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব। এই পিকনিক স্পটের যিনি প্রোপাইটার আছেন ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনারা জানেন আমার চ্যানেলে নিয়মিত গণিতের ক্লাস চলছে, আজও চলবে। এই গণিতের ক্লাসগুলি আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা সাবস্ক্রাইব করছেন, ভিউ সংখ্যা দ্রুত বাড়ছে, এতে আমি খুবই আনন্দিত। ঠিক এইভাবে আপনারা পাশে থাকবেন। প্রতিদিনই নতুন নতুন গণিতের নানা রকম পদ্ধতি নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকছি। এবার এবার দেখাবো পারুল বন পিকনিক স্পটের এলাকাটা ঘুরে আপনাদের দেখাবো। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তারপর প্রোপাইটারের কাছে চলে যাব, বিস্তারিত জেনে নেব। আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছি আজকে একটি পার্টি এখানে উপস্থিত হয়েছেন এই পারুল বনে।
দশটা
এনার কাছ থেকে জেনে নেব। দাদা একটু বলবেন আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গোলাপ থেকে এসেছি।
হুগলী জেলার গুড়াপ।
গোলাপ, হ্যাঁ, গোলাপ হুগলি।
কখন এসেছেন?
আমরা এসেছি আধ ঘন্টা লাগা আগে এসেছি।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
গ্রাম্য পরিবেশে পিকনিক স্পট, আপনার নামটা একটু বলবেন দাদা?
সুখদেব মালিক।
ধন্যবাদ আপনাকে। এবার চলে এলাম পারুল বন পিকনিক স্পটের মাননীয় প্রোপাইটার মহাশয়ের কাছে। এনার কাছ থেকে এই পিকনিক স্পটের বিস্তারিত তথ্য জেনে নেব। আশা করছি এরপরে আপনাদের কোনো প্রশ্ন আর থাকবে না, সব কিছু জানতে পারবেন। দাদা, প্রথমে আপনার নামটা একটু বলবেন।
নমস্কার, সোমনাথ কুমার।
সোমনাথ কুমার, মহিষগড়িয়া, গুড়বাড়ী, হুগলী। এই জায়গার লোকেশানটা আমি পুরো বলেই দিলাম। আচ্ছা, এইখানে পিকনিক করলে পিকনিক করলে কি কি সুবিধা পাওয়া যাবে এ ব্যাপারে আপনার কাছে কয়েকটি তথ্য জানতে চাইব।
হ্যাঁ নিশ্চয়ই বলুন।
এখানে প্রয়োজনীয় জলের ব্যবস্থা ঠিকঠাক আছে কি না?
একদম মিনারেল ওয়াটার আছে ড্রিঙ্কিংয়ের জন্য, মানে পানীয় জল যেটার ব্যবস্থা আছে সেটা একদম মিনারেল ওয়াটার। আর আপনার এছাড়াও একদম ডিপ বোরিংয়ের যে নর্মাল যে আমাদের কলের জল আমাদের সাবমার্সিবল নিয়ে ওঠে, সেগুলো আপনার আনুষঙ্গিক কাজে লাগে। টয়লেট টয়লেট থেকে আরম্ভ করে আপনার বাসন টাসন ধোয়া, মোছা।
এবার আসছি এবার আসছি গ্যাস আর ওভেনের ব্যাপারে।
এখানে আমার সমস্ত ইউটিলিটিস আছে, সমস্ত ইউটিলিটিস আছে, যেখানে গ্যাস ওভেন, আপনার বাসন কোসন থেকে আরম্ভ করে চেয়ার, টেবিল, ছাতা, মিউজিক সিস্টেম, আপনাদের কিছু নিয়ে আসতে হবে না অ্যাটলিস্ট।
প্রয়োজনীয় যে টয়লেট, যদি টয়
একদম একটা জেন্টস আছে, একটা লেডিস আছে, দুটো সেপারেট আছে এবং ওটা পাকাপুক্ত।
দুটি টয়লেট আছে। পরবর্তী প্রশ্ন, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য কোনো মঞ্চ ব্যবস্থা করা যাবে কি না?
হুম, করে দিই, টেম্পোরারি মঞ্চ করার ব্যবস্থা করা হয়ে থাকে।
আচ্ছা, এখানে কাজের লোক পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যায়, আমার সব সময়ের জন্য কাজের লোক এখানে রাখা থাকে।
এই বাসন ধোয়া বা আদার্স কাজ,
একদম একদম একদম। হ্যাঁ, সমস্ত কাজের লোক আমার এখানে রেডি থাকে।
টাইমিংটা কি আছে?
সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
ধন্যবাদ। আচ্ছা, এখানে সপ্তাহে কোনো দিন বন্ধ থাকে?
না, কোনো দিন বন্ধ থাকে না, সোম থেকে রবি একদম পুরোপুরি খোলা, প্রতিদিনই খোলা থাকে, কোনো আপনার ক্লোজ ডে নেই।
প্রতিদিনই খোলা থাকে। আচ্ছা, বাস পার্টি এলে বাস কি পিকনিক স্পটের কাছে চলে আস?
ছোট টেম্পো ট্রাভেলার এলে একদম আমার স্পটে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
বড় যেগুলো সুপার লাক্সারি বাস হলে আমার তেমাথার মোড় আছে, যেখান থেকে পারুল বনের ডিস্টেন্স হচ্ছে হাফ কিলোমিটারেরও কম, সেখানে পর্যন্ত আপনার বাস আসে।
হাফ কিলোমিটারের কম বড় বাস এলে ওখানে চল,
হ্যাঁ, বড় বাস এলে ওখানে আমার স্পট আছে, ওখানে দাঁড়িয়ে যাবে।
আর ছোট গাড়ি এলে একেবারে পিক।
একবারে ছোট টেম্পো ট্রাভেলার এলে একদম আমার বাগানে ঢুকে যাবে।
এবার আসছি এই পিকনিক স্পটের ভাড়া সংক্রান্ত ব্যাপার নিয়ে।
দেখুন, ভাড়াটা তো বছর বছর ভ্যারি করে, চেঞ্জ হয়ে যায়, এবং সেটা আপনার আজকে দু হাজার চব্বিশ সালে, হ্যাঁ
চেঞ্জ হয়ে যায়। আজ দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সাল চলছে, ডিসেম্বর মাস চলছে, এই বর্তমানে কি রেট চলছে যদি একটু জানান।
হুম, সমস্ত ইউটিলিটিস নিয়ে, সমস্ত সব কিছু, চেয়ার, টেবিল, ছাতা, মিউজিক সিস্টেম, সমস্ত কিছু ইউটিলিটিস নিয়ে পঞ্চাশ জনের জন্য পাঁচ হাজার টাকা।
পঞ্চাশ জন পাঁচ হাজার।
হ্যাঁ, মানে পার হেড একশো টাকা করে।
আর যদি সবসময়
আর গ্যাসটা গ্যাসটা আমি আপনাকে বলে রাখি, গ্যাস আমার এখানে সমস্ত ফেসিলিটিস আছে, সব কিছুই ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে গ্যাসটা না কেজি হিসেবে তখন দেওয়া হয় এবং মার্কেটে, হ্যাঁ একদম।
যত খরচ হবে,
এবার আমরা প্রথমে কেজি হিসেবে আপনার সামনে ওজন করিয়ে আপনাকে দিয়ে দেবো, এরপর আপনি আপনার প্রয়োজন মতো যতটা ফুরোলো ততটা টাকা আপনি দিয়ে দিলেন। এবার সেটা ডিপেন্ড করবে না তখন কত দাম আছে তার উপর, কারণ আমাকেও তো আমাকে তো নিজের গ্যাস তো আমি দিতে পারি না, আমাকে বাইরে থেকে কিনে এনে দিতে হয়, এই হচ্ছে ব্যাপার।
অবশ্যই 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 অবশ্যই।
আর আর বলুন কি জানতে চান?
আর জানার সেরকম কিছু থাকছে না, সবই জানা গেল।
সমস্ত কিছুই এখানে পাবেন, সমস্ত কিছুই আপনার সমস্ত ফেসিলিটিস বলুন বা ইউটিলিটিস। এবং আপনি আরেকটা কথা বলে দিই, এখানে শুধু দিনে নয় রাতেও পিকনিক করা যায়, এটা এখানে সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি চান রাত্রেবেলাও পিকনিক করতে, সেটার ব্যবস্থা আমি করে দিই আলাদা করে, এবং তার জন্য চার্জের কোনো ফের মানে আপনার হেরফের হয় না। আপনার যেটা হয় সেটা আপনাকে টাইমিংটা দশটার মধ্যে আপনাকে কমপ্লিট করে দিতে হবে, কারণ এটা তো পাড়া তো এখানে, হ্যাঁ রাত দশটার মধ্যে, সন্ধ্যে বা বিকেল তিনটে থেকে রাত দশটার মধ্যে আপনি কমপ্লিট করে দিন, আমি আপনাকে সেই ফেসিলিটিসগুলো যেগুলো আমি আপনাকে এখন বলছি বা ভিডিওতে বলছি সেই সমস্ত ফেসিলিটিস আপনাকে আমি দিয়ে দেবো বা পেয়ে যাবেন।
রাত দশটা। যদি পনেরো থেকে কুড়ি জন আসে, সবসময় পঞ্চাশ জন সম্ভব হয় না, যদি পনেরো থেকে কুড়ি জন আসে সেক্ষেত্রে স্পট ভাড়া এক
হুম হ্যাঁ, পনেরো থেকে কুড়ি জন মিনিমাম আড়াই হাজার, মিনিমাম আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনারা আপনারা শুনলেন প্রোপাইটারের মুখ থেকে বিস্তারিত তথ্য।
নমস্কার।
অবশ্যই চলে আসবেন পারুল বন পিকনিক স্পটে।
আপনারা একটু ঘুরে ভালো করে একটু দাদা দেখিয়ে দিন সমস্ত পিকনিক স্পটটাকে, ভালোভাবে দেখিয়ে দিন, ভালো করে ঘুরিয়ে দিন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ইতিমধ্যে
আমি আপনাদের এখানে সমস্ত, যখন আপনি রবিবার রবিবার যদি আপনারা পিকনিকে আসেন আমাকে আপনি এখানে সশরীরে দেখতে পাবেন। আর যদি অন্যান্য ডেটে আসেন তখন সেক্ষেত্রে আমি তো বাইরে একটা সার্ভিস করি, সেখানে আমার বাবা থাকেন এবং সেখানে আমার বাবা টোটাল ব্যাপারটাকে টেক ওভার করে নেন।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
চায়ের ব্যবস্থা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাই চায়ে খুব এক্সপার্ট, খুব সুন্দর চা তৈরি করে। আমাকে একটু চা খাওয়াবে বললো, দেখা যাক কেমন চা তৈরি করে।
চা নয়, কফি হচ্ছে।
কফি কফি সরি কফি তৈরি হচ্ছে। শীতের সকাল, যদিও এখনও জাঁকিয়ে ঠান্ডা পড়েনি, তবে খুব শীঘ্রই ঠান্ডা পড়বে। যত ঠান্ডা বাড়বে পিকনিক করার প্রবণতা তত বাড়বে। এখানে রান্নার জায়গা, এই জায়গাতেই রান্না চলবে এখনই। ভাই তোমার নামটা একটু বলো।
অয়ন ঘোষ।
অয়ন ঘোষ। খুব